আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, কিছুক্ষণ পূর্বে আমরা কয়েকটা পর্বে তোমাদেরকে ইতিহাস সাবজেক্টের গুরুত্বপূর্ণ MCQ দিয়েছিলাম। এই পর্বে আমরা 11তম অধ্যায়ের সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ MCQ দিব। একটু পর আমরা বাকি যে সকল MCQ রয়েছে সেগুলো ইনশাআল্লাহ ধারাবাহিক দিয়ে দিব। পরবর্তী সকল অধ্যায়ের MCQ সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. So আমরা শুরু করি। প্রথমত হচ্ছে 1956 সালের 23শে মার্চ কে পাকিস্তান ইসলামী প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট মনোনীত হন? জেনারেল ইস্কান্দার মির্জা। ইস্কান্দার মির্জার সময়কালে কোন বাহিনী রাজনীতিতে ব্যাপক প্রভাব দেখায়? সামরিক বাহিনী। ইস্কান্দার মির্জা দেশে সামরিক শাসন জারি করেন কখন? 1958 সালের 7ই অক্টোবর। 4 নম্বর হচ্ছে ইস্কান্দার মির্জা কাকে প্রধান সামরিক আইন প্রশাসক নিয়োগ করেন? এটা হচ্ছে আইয়ুব খানকে। 5 নম্বর হচ্ছে জেনারেল আইয়ুব খান কাকে অপসারণ করে নিজেকে প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেন? এটা হচ্ছে ইস্কান্দার মির্জাকে। জেনারেল আইয়ুব খান কখন ক্ষমতা দখল করেন? 1958 সালে। মৌলিক গণতন্ত্র প্রবর্তনের আদেশ কখন জারি করা হয়? 1959 সালে। তার মানে জেনারেল আইয়ুব খান তার ক্ষমতা দখল করেন 1958 সালে এবং মৌলিক গণতন্ত্র প্রবর্তনের আদেশ জারি হয় 1959 সালে। প্রাথমিক অবস্থার মৌলিক গণতন্ত্র কয় স্তর? 4 স্তর। 9 নম্বরটা আমরা দেখি। 9 নম্বরটা হচ্ছে মৌলিক গণতন্ত্রের আওতায় পাকিস্তানের উভয় অংশে কয়টি নির্বাচনী ইউনিট নিয়ে দেশের নির্বাচক মণ্ডলী গঠিত হয়? এটা হচ্ছে 80,000 ইউনিট নিয়ে। নির্বাচক মণ্ডলীর সদস্যরা কিসের মেম্বার ছিল? বিডিআর মেম্বার ছিল। মৌলিক গণতন্ত্রীদের আস্থা ভোটে আইয়ুব খান কত বছর প্রেসিডেন্ট নির্বাচিত হন? 5 বছরের জন্য। নতুন সংবিধান কখন ঘোষণা করা হয়? 1962 সালের 1 মার্চ নতুন সংবিধান ঘোষণা করা হয়। 1962 সালের 30শে জানুয়ারি সোহরাওয়ার্দীকে গ্রেফতার করা হয় কেন? দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে। শরীফ কমিশন শিক্ষা সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করে কখন? 1962 সালের আগস্ট মাসে। শরীফ কমিশনের সুপারিশ স্থগিত করার যথাযথ কারণ কোনটি? ছাত্র আন্দোলন। আইয়ুব খানের দল হিসেবে নিচের কোনটি সমর্থনযোগ্য? কনভেনশন মুসলিম লীগ।
17 নম্বর হচ্ছে সোহরাওয়ার্দী কখন ইন্তেকাল করেন? 1963 সালের ডিসেম্বরে। কার নেতৃত্বে আওয়ামী লীগের নতুন যাত্রা শুরু হয়? শেখ মুজিবুর রহমানের। সিওপি এর পূর্ণরূপের ক্ষেত্রে নিচের কোনটি অধিক যুক্তিযুক্ত? Combined opposition party. COP হচ্ছে combined opposition party. Muhammad Ali Jinnah এর বোনের নাম কি? ফাতেমা জিন্নাহ। 21 নম্বরটা হচ্ছে কোন স্থানটিকে ভারত ও পাকিস্তান তাদের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করত? কাশ্মীরকে। কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মাঝে কখন যুদ্ধ বাঁধে? 1947 সালে। আইয়ুব খানের দীর্ঘদিনের আশা কী ছিল? কাশ্মীর দখল করা। কাশ্মীরকে নিয়ে দ্বিতীয়বারের মতো ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংঘটিত হয় 1965 সালে। প্রথমবার হয়েছিল 1947 সালে, দ্বিতীয়বার হয় 1965 সালে। কাশ্মীর নেতা হিসেবে নিচের কোন নামটি সমর্থনযোগ্য? তার মানে কাশ্মীরের নেতা কে ছিলেন? কাশ্মীরের নেতা ছিলেন শেখ আবদুল্লাহ। পাকিস্তান রাষ্ট্রের কিভাবে জন্ম হয়? লাহোর প্রস্তাব অনুসারে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। 1954 সালে যুক্তফ্রন্টের নির্বাচিত সরকারকে কিভাবে উচ্ছেদ করে? অন্যায়ভাবে। পাকিস্তানের প্রশাসনিক ক্ষেত্রে মূল চালিকা শক্তি ছিল কারা? সিভিল সার্ভিস কর্মকর্তাগণ। 1962 সালে পাকিস্তানের মন্ত্রণালয়গুলোতে শীর্ষস্থানীয় কর্মকর্তার 954 জনের মধ্যে বাঙালি ছিলেন কয়জন? 119 জন। 1962 সালে ফরেন সার্ভিসে পূর্ব পাকিস্তানের প্রতিনিধিত্ব ছিল কত? 20.8%। তার মানে 1962 সালে ফরেন সার্ভিসে পূর্ব পাকিস্তানের প্রতিনিধিত্ব ছিল 20.8%। আইয়ুব খানের শাসনামলে মোট বাজেটের কয় ভাগ সামরিক বাজেট ছিল? 60%। 1966 সালে সামরিক বাহিনীর 17 জন শীর্ষ পর্যায়ের কর্মকর্তার মধ্যে বাঙালি ছিল কয়জন? মাত্র একজন। জন্মলগ্ন থেকে পাকিস্তানে কয়টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়? সঠিক উত্তর হচ্ছে 3টি। পাকিস্তান রাষ্ট্রের সকল পরিকল্পনা প্রণীত হতো কোথায়? পশ্চিম পাকিস্তানে। 1956 সালে করাচির জন্য কত টাকা ব্যয় করা হয়? 570 কোটি টাকা ব্যয় করা হয়। 1967 সাল পর্যন্ত ঢাকার জন্য ব্যয় হয় কত? 25 কোটি টাকা। 1947 থেকে 1970 সাল পর্যন্ত মোট রপ্তানি আয়ে পূর্ব পাকিস্তানের অংশ ছিল 54.7%। পশ্চিম পাকিস্তানিরা কাদের নিরক্ষর রাখার চেষ্টা করত? বাঙালিদের। পূর্ব পাকিস্তানের অধিবাসী ছিল মোট জনসংখ্যার কত ভাগ? 56%।
পশ্চিম পাকিস্তানিরা বাংলাকে কোন বর্ণে শেখায় ষড়যন্ত্র করে? এটা হচ্ছে আরবি। বাঙালি সংস্কৃতিতে সমৃদ্ধ করার ক্ষেত্রে কার নাটক, সঙ্গীত, সাহিত্য অধিক যুক্তিযুক্ত? রবীন্দ্রনাথের। 42 নম্বরটা হচ্ছে 6 দফা কর্মসূচি ঘোষণা করা হয় কখন? 1966 সালে 6 দফা কর্মসূচি ঘোষণা করা হয়, মনে রাখবেন, ভেরি ইম্পর্টেন্ট। 6 দফা কর্মসূচি ঘোষণা করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমাদের বাঁচার দাবি পুস্তিকাটি কার নামে প্রকাশিত হয়? বঙ্গবন্ধুর নামে। 6 দফাকে আখ্যায়িত করার ক্ষেত্রে নিচের কোনটি অধিক যুক্তিযুক্ত? আমাদের বাঁচার দাবি। বঙ্গবন্ধুকে গ্রেফতারের প্রতিবাদে কখন দেশব্যাপী হরতাল পালিত হয়? 1966 সালের 7 জুন। কোন নির্বাচনে 6 দফা ছিল মূল ইশতেহার? 1970 সালের নির্বাচনে। বাংলাদেশ কীভাবে স্বাধীনতা লাভ করে? মুক্তিযুদ্ধের মাধ্যমে। বাঙালির মুক্তির সনদ বলে আখ্যায়িত করা হয় অথবা চিহ্নিত করা হয়, এটা হচ্ছে 6 দফাকে। 50 নম্বর হচ্ছে বাঙালির আশা আকাঙ্ক্ষা প্রতীক হিসেবে নিচের কোনটি অধিক যুক্তিযুক্ত? 6 দফা। 1963 সালে বঙ্গবন্ধু গোপনে কোথায় গমন করেন? ত্রিপুরায়। 1966 সালে বঙ্গবন্ধু কোন কর্মসূচি পূর্ব পাকিস্তানে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে? 6 দফা। আগরতলা ষড়যন্ত্র মামলায় কয়জন অভিযুক্ত ছিলেন? 35 জন। আগরতলা মামলার বিচারকার্য পরিচালনার জন্য কি গঠন করা হয়? বিশেষ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি কে ছিলেন? S A. Rahman. Sergeant Zahurul হককে কীভাবে হত্যা করা হয়? গুলি করে। আইয়ুব খান পরিস্থিতি শান্ত করতে কোথায় গোলটেবিল বৈঠক আহ্বান করেন অথবা আহ্বান করেন? রাওয়ালপিন্ডিতে। 58 নম্বরটা আমরা একটু দেখি। 58 নম্বরটা হচ্ছে বঙ্গবন্ধু কথাটি কার ক্ষেত্রে অধিক যুক্তিযুক্ত? শেখ মুজিবুর রহমান। পূর্ব পাকিস্তানে আইয়ুব বিরোধী গণ আন্দোলন চূড়ান্ত পর্যায়ে কখন উপনীত হয়? 1968 থেকে 1969 সালে। বঙ্গবন্ধু 6 দফা সমূহ, বঙ্গবন্ধু 6 দফা সহ অন্যান্য দাবির ক্ষেত্রে নিচের কোনটি অধিক উপযোগী? 11 দফা আন্দোলন। জুলুম প্রতিরোধ দিবস কখন পালন করা হয়? 6 ডিসেম্বর। আইয়ুব খান কার নিকট ক্ষমতা হস্তান্তর করে? ইয়াহিয়া খানের নিকট। পাকিস্তান প্রতিষ্ঠার পরবর্তীকালের সবচেয়ে বড় আন্দোলন হিসেবে নিচের কোনটি সমর্থনযোগ্য? 69-এর গণ অভ্যুত্থান। পাকিস্তান সৃষ্টির পর থেকে লক্ষ্য করা যায় 2-3 স্বৈরতান্ত্রিক প্রবণতা এবং আমলাতান্ত্রিক প্রবণতা। ছাত্রদের উপর কঠোর দমন নীতি চালায় 1-3 আইয়ুব খান এবং মুনাইম খান। 66 নম্বর হচ্ছে ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্টের উদ্দেশ্য ছিল 2-3 গণতন্ত্র পুনরুদ্ধার করা এবং 1956 সালের সংবিধানে ফিরে যাওয়া।
পাকিস্তানের শাসকদের দেশ শাসনের মাধ্যমে হিসেবে অধিক যুক্তিযুক্ত 1, 2, 3 স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র এবং সামরিকতন্ত্র। প্রাদেশিক সরকারের কোনো নিয়ন্ত্রণ ছিল না 1, 2। প্রাদেশিক সরকারের কেন নিয়ন্ত্রণ ছিল না? এটা হচ্ছে 1, 2 মুদ্রা ব্যবস্থায় এবং অর্থনৈতিক ক্ষেত্রে। দু অঞ্চলের মাঝে সম্পূর্ণ আলাদা ছিল 1, 2, 3 ভাষা, সাহিত্য এবং সংস্কৃতিতে। 6 দফা কর্মসূচি ঘোষণার যথার্থ কারণ হল 1, 3 পাকিস্তানি ঔপনিবেশিক শাসন থেকে মুক্তি এবং পাকিস্তানি ঔপনিবেশিক শোষণ থেকে মুক্তি। পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্য ও নিপীড়নমূলক নীতির প্রতিবাদে যে আন্দোলনের সূত্রপাত ঘটে তা হল 1, 2 স্বাধিকার এবং স্বাধীনতা। পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্যমূলক নীতি অনুসরণ করে 1, 2, 3 রাজনৈতিক, প্রশাসনিক এবং অর্থনৈতিকভাবে। তারপর আমরা দেখি এখানে কি রয়েছে। এখানে হচ্ছে 73 নম্বরটা, আগরতলা মামলার আসামি হিসেবে সমর্থনযোগ্য নাম হলো 1, 2, 3 বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সার্জেন্ট শামসুল হক, মাহফুজুল বারী। আগরতলা ষড়যন্ত্র মামলার পাকিস্তান সরকারের পক্ষে প্রধান কৌশলী ছিলেন 1, 3 মঞ্জুর কাদের এবং TH খান। আগরতলা মামলার শুনানি পুনরায় শুরু হয় 2 29 জুলাই 1968 সালে। জলিল তালুকদারের অপশাসন থেকে বিশিষ্ট নেত্রী তাসলিমা আক্তার বিরোধিতা করে বলেন, এ বাংলার ইদ্রিস জুমাদ্দারের মৌলিক গণতন্ত্র সাদৃশ্য কোনো রাজনৈতিক কর্মকাণ্ড আজ চলতে দেওয়া হবে না। ইদ্রিস জুমদ্দার দ্বারা ঐতিহাসিক কোন শাসনের ইঙ্গিত করা হয়েছে? আইয়ুব খান। উক্ত শাসনের কর্মকাণ্ড ছিল না 1, 3 গণতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক। একটা উদ্দীপক রয়েছে, হ্যারিকেট তার বন্ধ সীমান্তের দেশে বেড়াতে এসেছে। তিনি সীমান্তের দেশের ইতিহাস জানতে চাইলে সীমান্ত তাদের দেশের ঐতিহাসিক মামলার ঘটনাটি বলে। সীমান্তের দেশের ঐতিহাসিক মামলাটির প্রধান আসামি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সো এই হচ্ছে তোমাদের কয়েকটা গুরুত্বপূর্ণ MCQ। একটু পর আমরা পরবর্তী সকল পর্বে বাকি সকল গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। পরবর্তী সকল গুরুত্বপূর্ণ MCQ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.